প্রায় ছয় দশক পর বিশ্বমঞ্চে সিরিয়ার কোনো রাষ্ট্রপ্রধান। বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণের মধ্য দিয়ে ইতিহাস রচনা করেন দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
وعملت الدولة السورية على تشكيل اللجان ومنحت الأمم المتحدة الإذن بالتقصي كذلك، وخلصت إلى نتائج متماثلة بشفافية غير معهودة في سوريا.
তার বক্তব্যে উঠে আসে সিরিয়ার গৃহযুদ্ধ, ইসরায়েলের সঙ্গে বিরোধ, দেশ পুনর্গঠন পরিকল্পনা।
وإلى اليوم وأن السياسات الإسرائيلية تعمل بشكل يخالف الموقف الدولي الداعم لسوريا ولشعبها، في محاولة لاستغلال المرحلة الانتقالية مما يعرض المنطقة إلى الدخول.
গাজা যুদ্ধ ইস্যু নিয়েও কথা বলেন আহমেদ আল শারা। অবরুদ্ধ উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সিরিয়ার সমর্থনের কথা জানিয়ে আহ্বান জানান দ্রুত সংঘাত বন্ধের।
تأكيد بأن الألم الذي عاشته سوريا لا تتمناه لأحد، فنحن من أكثر الشعوب التي تشعر بحجم معاناة الحرب والدمار، ولذا فإننا ندعم أهل غزة
সিরিয়া যে কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে গেছে তা কেউ কখনো অনুভব না করুক, এই কামনা করি। আমরা সেই অনেক দেশের মধ্যে এক যারা যুদ্ধ ও ধ্বংসের যন্ত্রণার সঙ্গে পরিচিত।
ولذا فإننا ندعم أهل غزة فإننا ندعم أهل غزة وأطفالها ونساءها وباقي الشعوب التي تتعرض إلى الانتهاك والاعتداء، وندعو
এজন্য আমরা গাজার মানুষের পাশে দাঁড়াই। অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানাই।
সিরিয়া ইসরায়েল বিরোধের প্রসঙ্গ টেনে শারা বলেন, তার সরকার উনিশশো চুয়াত্তর সালে তেল আবিবের সঙ্গে শান্তি ও সীমানা ইস্যুতে হওয়া চুক্তি মানতে প্রতিশ্রুতিবদ্ধ।
لإيقاف الحرب فورا. النعرات الطائفية والاقتتالات تتمناه لأحد، فنحن من أكثر الشعوب التي تشعر بحجم معاناة الحرب والدمار
সিরিয়ার পরিবর্তনশীল সময়ের সুযোগ নিয়ে ইসরায়েল নতুন করে সংঘাত সৃষ্টির চেষ্টা করছে, যা এই অঞ্চলকে খাদের কিনারায় নিয়ে যেতে পারে বলেও সতর্ক করেন শারা।
بأشخاص لمحاولة إثارة النعرات الطائفية والاقتتالات الدينية في الشعوب التي تتعرض إلى الانتهاك والاعتداء، وندعو لإيقاف الحرب فورا.
জাতিসংঘ সাধারণ সভায় গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানান স্পেনের রাজা ফেলিপে। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল ও আশ্রয়কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় দুঃখ প্রকাশ করেন তিনি। বলেন, এগুলো মানবিক বিবেকের বিরুদ্ধে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে লজ্জিত করে। তিনি দ্রুত দুই রাষ্ট্র সমাধান, ন্যায্য ও স্থায়ী আঞ্চলিক শান্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীলতার উপর গুরুত্ব দেন।
果たして現在の国 連は
জাতিসংঘ সাধারণ সভায় নিরাপত্তা পরিষদের সংস্কারের আহ্বান জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু Ishiba.
当初 期待された 役割を 果たしているのか。
তিনি বলেন, স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতার কারণে নিরাপত্তা পরিষদ কার্যকরভাবে কাজ করতে পারছে না। ইশিবা বলেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি, নতুন স্থায়ী সদস্যদের veto ক্ষমতা পনেরো বছর স্থগিত রাখা এবং পরিষদকে আরও প্রতিনিধিত্বশীল করা জরুরি।
こ の安全保障理 事会は、常任理事国 の拒否権 ゆえに、多 くの危機的な常 任以上に、
জাপানের প্রধানমন্ত্রী অভিযোগ করে আরও বলেন, ইসরায়েলের একপাক্ষিক পদক্ষেপ দুই রাষ্ট্র সমাধানের পথ বন্ধ করছে।
双方の理 事国の 拡大、冷戦の終結により、パレスチナ国家承認は。
Farhad চৌধুরী, সময় সংবাদ।